আমার জীবনের যত সেরা গিফটগুলো আছে সব আমার স্বামী আমারে পূরণ করছে। আমি ভাবতে পারি নাই সত্যি ও একজন ভালো মনের মানুষ আর ও আমার অনেক ভালোবাসে। আমাদের বিয়ের প্রায় পনেরো বছর হয়েছে, আজ পর্যন্ত আমার কোনো কষ্ট দেয় নাই। আর আমি আমার এই সংসারটা শুধুমাত্র ওর জন্যই করতে পারতেছি। ও আসলে একজন ভালো মনের মানুষ আর নিজে কিন্তু কিছুই নেয় নাই, আমাদের সবাই দিছে। তো চলেন এটা কুলি কুইলা।
কোনটা?
আসলে আজকের ভিডিওটা কোথায় থেকে শুরু করবো আর কি বলবো আমি আসলে বুঝতে পারতেছি না। আর আমার হাতে একটা জিনিস দেখতে পারতেছেন আপনারা, এটাই শেয়ার করব আপনাদের সাথে। আর কালকে হচ্ছে সিফাতের আব্বুর অফিসে পিকনিক, আর সেই অফিস থেকে পিকনিকে নিয়ে যাইতেছে, তো আমাদের সবাই ফ্যামিলি সহ নিবে। তো আমি যাইতে চাইছিলাম না, কিন্তু সিফাতের আব্বু বারবার বলতেছে চলো চলো যাই। আর সেই পিকনিক উপলক্ষে আমাকে অনেক কিছু কিনা দিছে, আর নিজে একটা সুতাও নেয় নাই। একই বলে যে স্বামী একজন ভালো মনের একজন ভালো মানুষ হলেই এরকম, যে নিজে একটা সুতাও নেয় নাই, তার দুই ছেলেরে আমারে আমরা সবাইরে কিনে দিছে, অনেক টাকার জিনিস কিনে দিছে, কিন্তু নিজে একটা জিনিসও নেয় নাই। আর আমারে এই যে দেখেন পাঁচ হাজার টাকা দিয়ে একটা থ্রি পিস কিনে দিছে, যদিও আমি কিনতে চাইছিলাম না। আর হচ্ছে কি বলবো, আমার লাইফে আমি এত দামি থ্রি পিস কোনো সময় পরি নাই, কারণ আমার জীবনটা ছোটবেলা থেকে অনেক কষ্টে কাটছে। আর সিফাতের আব্বুর সাথে যখন থেকে আমার বিয়ে হয়েছে তখন থেকে ও অনেক কিছু আমি যা দেখি বা ও অনেক কিছু পছন্দ করে করে এই যে পিছনে আছে শুনতেছে, ও আসলে আমার অনেক কিছু দেয়, অনেক কিছু দেয়, অনেক কিছু আশা পূর্ণ করে। আর হচ্ছে এই ফার্স্ট টাইম যে আমি আমার লাইফে এত দামি একটা থ্রি পিস কিনছি। আরও অনেক দামি দামি জিনিস আমার দিছে, সেগুলো হয়তো বা গয়না, কিন্তু থ্রি পিস আমি নিয়ে নেই। আর আমি বললাম যে আমার জীবনটা ছোটোবেলা থেকেই অনেক কষ্টে আমি বড় হয়েছি, অনেক কষ্টে মানুষ হয়েছি। তো সেইখান থেকে সিফাতের আব্বু আমারে যা মানে উঠায়া সিফাতের আব্বুর কাছে আসার পরে আমার যা দিছে যা করছে সেটা অনেক কিছু, তার তুলনায় এটা অনেক কিছু। আর আমার জীবনে যতটুকু সুখ শান্তি বা কিছু পাইতে হইলে সেটা সিফাতের আব্বুর কাছেই পাইছি, আমার বাবার সংসারে আমি পাই নাই। কারণ ছোটবেলা থেকে সৎমা ছিল ঘরে।
নষ্ট করবি
আরো অনেক কষ্ট আছে আমার জীবনে। আর আজকে পাঁচ হাজার টাকা থ্রি পিস, সত্যি আমি ভাবতেও পারি না।
কি বলি এটা? তাই কোথায় বলবি দেখতো তোদের আমাদের এগুলো কি ফাইভ ফাইভ
আমার জীবনের যত সেরা গিফটগুলো আছে সব আমার স্বামী আমারে পূরণ করছে।
কোনটা দিকে
আমি ভাবতে পারি নাই সত্যি ও একজন ভালো মনের মানুষ, আর ও আমার অনেক ভালোবাসে। আমাদের বিয়ের প্রায় পনেরো বছর হয়েছে, আজ পর্যন্ত আমার কোনো কষ্ট দেয় নাই। আর আমি আমার এই সংসারটা শুধুমাত্র ওর জন্যই করতে পারতেছি। ও আসলে একজন ভালো মনের মানুষ, আর নিজে কিন্তু কিছুই নেয় নাই, আমাদের সবাই দিছে। তো চলেন এটা কুলি কুইলা দেখাই আপনাদের।
এই করে বসে।
এই যে এই হয়েছে আমার সেই থ্রি পিস। আসলে আমার কষ্টে না খুশিতে মনে হইতেছে যে কান্না করি, কারণ আমি আমার লাইফে ওর ঘরে আইসে আমি যা যা পাইছি আমার জীবনে কোনোদিন আমি পাই নাই। যদি আমার চ্যানেলটা কোনোদিন গ্রো করে অবশ্যই আমি আমার জীবনের গল্পগুলো আপনাদের কাছে শেয়ার করব। আমার জীবনে আমি কতটা কষ্ট করছি। পাঁচ হাজার টাকা কেন, এমন একটা দিন গেছে আমার আমার বা আমার পরিবারের ক্ষমতা ছিল না পাঁচশো টাকা দিয়ে একটা জিনিস দেওয়ার মতো, বা আমার নিজেরও ক্ষমতা ছিল না পাঁচ টাকা খরচা করে একটা মজা খাওয়ার মতো। আর আজকে আমি পাঁচ হাজার টাকা থ্রি পিস কিনছি, সবই সম্ভব ওই ভালো মানুষটার কারণে। চলেন দেখেন,
ও। হুম।
পুরাটা দেখা যাইতেছে কিনা জানি না। এই হাতার ডিজাইন রয়েছে যে এরকম।
হুম।
কালকে যদি এটা কালকে পয়রা তো পিকনিকে যাব, তো পিকনিকে গেলে অবশ্যই আপনারা এটার ভিডিও পাবেন। এই যে ওড়নাটা আমার লাইফের ফার্স্ট আমি এত দামি থ্রি পিস পরছি। এর আগে গয়না পরছি, গয়না এখনো আছে, এই যে দেখেন এগুলাও সিফাতের আব্বু আমার বানায় দিছে। তারপর হচ্ছে এই চেইনটা বানায় দিছে কিছুদিন আগে, সপ্তাহ হয়েছে। এটা রকেটও আছে, রকেটটা অনেক সুন্দর। আর এই যে থ্রি পিসটা আনলাম, সবাই অবশ্যই বলবেন কমেন্টের মাধ্যমে থ্রি পিসটা কেমন হলো। কালারটা যদি একবারে আনকমন একটা কালার, এটা একবারে রেডিমেড বানানো ছিল। আর এই যে আমার যত আশা স্বপ্ন, তারপরে যত যাই করছি জীবনে, যত শখ আহ্লাদ মিটাইছি, সব কিছুই সিফাতের আব্বুর কাছে আইসা। এর আগে আমার জীবনটা অন্ধকার বললেই চলে, অনেক কষ্টে মানুষ হয়েছি। আর আমার সেই গল্পগুলো যদি আপনারা শুনতে চান অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আরও দিছে দেখাইতেছি। এগুলা হয়েছে দুই ছেলের জন্য আনছে দুইটা শার্ট। আর এই যে জুতা ছোট ছেলের জন্য, বড় ছেলের জুতা আছে।
কই
আর এই যে এইগুলা হয়েছে আমার জন্য জুতা আনছে। আর এই যে ঘড়িটা আনছে আমার জন্য। আপনারা সবাই আমার স্বামীর জন্য দোয়া করবেন। আমি আমার জীবনে খুব একটা চাওয়া পাওয়া নাই বেশি, কারণ যেহেতু আমি একবারে মধ্যবিত্ত পরিবারের থেকে উঠে আসছি আর সেখানে বড় হয়েছি, তাই আমার জীবনে খুব একটা চাওয়া পাওয়া নেই আমার। আর আমি বলবো আপনারা সবাই আমার স্বামীর জন্য দোয়া করবেন। আমার এসব কিছু লাগবে না, এই টাকা পয়সা জামা কাপড় এগুলা লাগবে না। আমি চাই ও যেন বাইসা থাকে, কারণ এখনো পর্যন্ত ও ছাড়া এই পৃথিবীতে আমার কেউ নাই। আমার স্বামী আর আমার দুইটা সন্তান ছাড়া এই পৃথিবীতে আমার আর কেউ নাই। আমার যাওয়ার মতো কোনো মানে জায়গা নাই। তো মৃত্যুর আগ পর্যন্ত আমি ওর কাছেই থাকতে চাই। সবাই আমার স্বামীর জন্য দোয়া করবেন, সত্যি অনেক ভালো মানুষ।
আমার বাবা ও
আমি এখানে একটা কথা বলি, ওরে আমার ভালো মানুষ মনে হয়েছে সেদিন থেকেই, যেদিন ও আমার প্রথম দিন দেখার পরেই বলছিল, প্রেমের প্রস্তাব দিছিল না, বলছিল যে তোমার আমার ভালো লাগছে, আমি তোমার বিয়ে করতে চাই, তুমি কি রাজি?
দুইটা
এই কথাটা থেকে মনে হয়েছিল যে না, ও অনেক ভালো মনের মানুষ। আর ওর এই একটা কথাতে আমি আসলে ওরে পছন্দ করে ফেলাইছিলাম আর রাজিও হয়ে গেছিলাম পরের দিন। তার দুদিন পরে আমাদের বিয়ে হয়েছিল। তো এইসব গল্প যদি শুনতে চান অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, আপনাদের সাথে শেয়ার করব, যেহেতু ইউটিউবে আসছি। আর এখন হচ্ছে ভিডিওটা আট মিনিট উনচল্লিশ সেকেন্ড হয়ে গেছে প্রায়। তো সবাই ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। কালকের পিকনিকের ভিডিওগুলো অবশ্যই আপনারা পাবেন। ভালো থাকবেন।